যে আজকের এই যে রক্তদান শিবির, কি বলবেন?
আসলে আমাদের উনিশশো ছিয়াশি সালে এই ক্লাবটা প্রতিষ্ঠা হয়। তো এবছর আমরা চল্লিশ বছরে পদার্পণ করেছি। সেই চল্লিশ বছরটাকে স্মরণীয় করে তোলার জন্য আমরা একটা ট্যাগলাইন ইউজ করছি যে ঐতিহ্যের চার দশক। আপনারা জানেন নন্দকুমার ব্লকে ব্যবত্তারহাট শারদ সংঘ একটা অত্যন্ত অগ্রণী সামাজিক সংস্থা। আমরা সারা বছরের মধ্যে যে দুর্গাপুজোটা করি সেটা সারা ব্লকে একটা সুনামের সাথে আমরা সেই পূজাটা আয়োজন করি এবং জেলা লেভেলেও আমাদের একটা নাম আছে। তো চল্লিশ বছর যেহেতু, সেই জন্য আমরা বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই হিসাবে আজকে তার অঙ্গ হিসাবে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির, যে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমরা পঞ্চাশ জনের অধিক রক্তদাতাকে ইতিমধ্যেই পেয়েছি যারা এই শিবিরে অংশগ্রহণ করেছেন এবং রক্তদান করছেন। এছাড়াও আমাদের আরও নানান সামাজিক অনুষ্ঠান এই এক বছর ধরে থাকবে। আজকে আমাদের বৈশাখের প্রথমেই আমাদের যে চল্লিশতম দুর্গা উৎসব তার থিম এবং ব্যানার উন্মোচন হবে, যেটা জেলার মধ্যে আমরাই প্রথম যে আজকে আমাদের যে আগামী দুর্গাপুজোর কি থিম তার উন্মোচন হবে এবং ব্যানারেরও উদ্বোধন হবে।
আজকে কোন ব্লাড ব্যাংক এসেছে এবং কতজন রক্ত দিয়েছে আপনার?
আজকে আমাদের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হসপিটাল থেকে ওনাদের যে ব্লাড ব্যাঙ্ক আছে সেখান থেকে ডাক্তারবাবু এবং টেকনিশিয়ানরা এসছেন। ওনাদেরই টার্গেট যেটা ছিল পঞ্চাশ, আমাদের আমরা এই মুহূর্তে আমাদের যা ক্যাপাসিটি আছে সত্তর জনের বেশি উৎসাহী রক্তদাতা উপস্থিত হয়েছেন। কিন্তু আশা করি ওনাদের যা টার্গেট ছিল পঞ্চাশ, ওনারা তার বেশি পারবেন না, সেই অনুযায়ী আমাদের পঞ্চাশ জন তো অবশ্যই হবে। অধিক রক্তদাতা যারা উৎসাহী নিয়ে এসছেন তাদেরকে হয়তো আজকে বাড়ি ফিরে যেতে হবে।
আপনাদের কোন ব্লক এবং কোন অঞ্চলের মধ্যে
আমরা নন্দকুমার ব্লক, আর এটা পূর্ব এবং পশ্চিম জিপির একদম মাঝখানেই আমরা আছি, ব্যবত্তারহাট পূর্ব এবং পশ্চিম জিপির মাঝখানে ব্যবত্তারহাট শারদ সংঘ। এই এলাকায় আমাদের ক্লাব অনেক প্রাচীন, চল্লিশ বছরে পদার্পণ করলো।
কি উপলক্ষে আজকে এই রক্তদান শিবির?
এটা আমাদের ক্লাবের যেহেতু এটা চল্লিশতম বর্ষ উদযাপন, ক্লাবের বর্ষ উদযাপন এবং ক্লাবের যে চল্লিশতম দুর্গা উৎসব তার ব্যানার এবং থিমের আজকে প্রকাশ ঘটবে, সেই উপলক্ষে এবং ক্লাবের জন্মদিন উপলক্ষে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা আয়োজন করি।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমি আমার নাম শঙ্খচূড় বেরা, আমি এই ক্লাবের সম্পাদক।
দেখুন, আমরা এবছর আমাদের ক্লাব সকলে মিলে বসে একটা সিদ্ধান্ত নিলাম যে বাংলায় আমরা বেশি ইংরেজি বৎসরগুলোকে উদযাপন করার একটা ঝোঁক এসে গেছে ছেলে মেয়েদের মধ্যে। তো সেই কারণে আমরা এক মাস আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই চোদ্দো বত্রিশের শুভ শুভ নববর্ষকে আমরা বিভিন্নভাবে বরণ করব এবং এর মধ্যে একটা মানুষের কাছে, এলাকার মানুষের কাছে একটা বার্তা দেব।
মুখটা দিন। চোখটা তুলুন, আমার দিকে দেখুন।
সেই কারণে বর্তমান যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, বাংলার অস্থিরতা, তার মেলবন্ধন করার জন্য আজকের এই বসন্ত উৎসবকে আমরা রক্তদান শিবিরের মধ্যে সমস্ত সম্প্রদায়ের মানুষের মেলবন্ধন হোক, রক্তের কোনো জাত থাকে না, রক্তের কোনো আলাদা পেশা থাকে না, রক্তের মধ্যে হিংসা থাকে না। সেই কারণে আজকেই আমাদের ক্লাবের সমস্ত আগামী দিনের যে দুর্গা উৎসব তার থিম আমরা আজকেই ডিসপ্লে করব। সন্ধেবেলায় আমাদের যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানের মাধ্যমে, এবং আজকে রক্তদান শিবির করছি এই কারণে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কয়েকদিন আগে বাংলায় যে ঘটনা ঘটেছে সেটা আমাদের কাছে অভিপ্রেত নয়। একজন বাংলার অধিবাসী হিসাবে, ভারতীয় হিসাবে এটা ভীষণভাবে আমাদেরকে অত্যন্ত ব্যথা করে দিয়েছে। তো সে কারণে আজকের এই শুভ নববর্ষের এই ব্যথাতুর এবং অত্যন্ত ভাঙা হৃদয়ে আজকের বাংলার একটা প্রত্যন্ত গ্রামের এক কোণে স্বাধীনোত্তর আন্দোলনের পীঠস্থানের জায়গায় ব্যবত্তারহাট, অধুনা নন্দকুমার, বিগত দিনে এটা মহিষাদল ব্লক ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে সুশীলবাবু তার নিজের এটা বাড়ি, এখানে প্রচুর স্বাধীনতা সংগ্রামী মানুষজন আছেন, তাদের এই মাটিতে আমরা এই অঙ্গীকারবদ্ধ হলাম যে আগামী চোদ্দোশো বত্রিশ যে কোনো ঘাত প্রতিঘাতে যাতে আমরা মানুষের সেবা এবং পাশে দাঁড়াতে পারি, তার জন্যই আজকের এই রক্তদান শিবিরের মাধ্যমে আজকের এই শুভ সূচনা করলাম।
নামটা আর কি দায়িত্ব আছে?
সুকুমার বেরা, সভাপতি, শারদ সংঘ।
দেখুন, আমি অতিথি শুধু নয়, এই ক্লাবের একজন আমি সদস্য এবং পূর্ব Medinipur district voluntary blood donors অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য থাকে আমরা সারা জেলা, জেলার বাইরে রক্তদান শিবির করি, কিন্তু নিজের ক্লাবে রক্তদান শিবির না হলে সেটা আমাদের কাছে সবচেয়ে বেশি দুঃখের। চ্যারিটি বিগিনস হোম, আমরা সবসময় নিজের জায়গা থেকে শুরু করার চেষ্টা করি এবং বছরের শুরুতে আমরা জানি যে সমস্ত জায়গায় ইংরেজি নববর্ষকে পালন করবার জন্য, জানুয়ারি মাসকে পালন করবার জন্য আমাদের উন্মাদনা থাকে, কিন্তু বৈশাখ মাস যে আমাদের নিজেদের মাস, বাংলার পশ্চিম বাংলার যে নিজস্ব একটা সংস্কৃতি, সেইটা হারিয়ে যেতে বসেছে। তাই আমরা বৈশাখী নববর্ষের শুরুতেই আমরা এই রক্তদান শিবিরের সূচনা করেছি এবং আমাদের ক্লাব দীর্ঘ চল্লিশ বছর ধরে এই এলাকায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে নির্লিপ্ত রয়েছে। সেই শারদ সংঘের চল্লিশ বছরের পদার্পণের যে সূচনা, সেটা আজকের এই নববর্ষ থেকেই শুরু হলো এবং আমাদের সভাপতি, সম্পাদক সবাই ক্লাবের রয়েছেন আজকে। তারা আজকে আমাদের ক্লাবের যে থিম রয়েছে আগামী শারদ উৎসবের, সেই থিমেরও উদ্বোধন আজকে হবে এবং সেই উপলক্ষে সেই দিনটিকে স্মরণীয় করে রাখবার জন্যে। এবং আপনারা সবাই জানেন যে এই এপ্রিল, মে, জুন, মানে এপ্রিল মাস চলে গেল, মে, জুন, জুলাই, এই তিনটে মাস রক্তের একটা ঘাটতি থাকবে, সংকট তৈরি হবে। সেই সংকট মেটানোর জন্যেও ব্যবত্তারহাট শারদ সংঘ এগিয়ে এসেছে রক্তদান শিবির করবার জন্য।
নামটা?
সন্দীপ চক্রবর্তী, সম্পাদক, পূর্ব Medinipur district voluntary blood donors association.